জয় মা তারা। আজ আমরা চলেছি এক অদ্ভুত রহস্যময় যাত্রায় বাংলার সেই মহাপীঠে, যেখানে ভক্তরা মায়ের কৃপা পেতে জীবন উৎসর্গ করেছেন, আবার যেখানে রাতের আধারে লুকিয়ে আছে অলৌকিক শ্মশানের রহস্য। হ্যাঁ, আজকের ভিডিওতে আমরা জানব মহাপীঠ তারাপীঠের অলৌকিক কাহিনী ও রহস্য। বীরভূম জেলার Tarapith নাম শুনলেই ভক্তদের হৃদয়ে এক অদ্ভুত শিহরণ জাগে। হিন্দু পুরাণ অনুসারে সতীদেহর তৃতীয় নয়ন এখানে পতিত হয়েছিল, সেই থেকে এটি শক্তিপীঠ। ভক্তরা বিশ্বাস করেন মা তারা শুধু মনোবাসনা পূর্ণ করেন না, পাশাপাশি তিনি ভক্তদের মৃত্যু ভয় থেকেও মুক্তি দেন। তাই এই স্থানকে বলা হয় মুক্তির দ্বার। প্রতিদিন হাজার হাজার ভক্ত ভিড় জমায় এখানে, কারো উদ্দেশ্য তান্ত্রিক সাধনা। কিন্তু তারাপীঠকে ঘিরে সবচেয়ে বড় রহস্য হলো এর শ্মশান ভূমি। দিনের বেলা মন্দির প্রাঙ্গণে জেগে থাকে ভক্তদের ভিড়ে, আর রাত নামলেই সক্রিয় হয়ে ওঠে শ্মশান। এই শ্মশানকে কেন্দ্র করেই গড়ে উঠেছে বহু অলৌকিক কাহিনী। সাধক ও তান্ত্রিকরা বিশ্বাস করেন শ্মশান হলো মায়ের প্রকৃত আসন, যেখানে জীবনের শেষ সত্য মৃত্যুকে এক সামনে রেখেই মা তারার সাধনা করা হয়। স্থানীয়দের মুখে শোনা যায়, শ্মশানে রাত কাটানো সহজ নয়। অনেকে জানান, চিতার আগুন নিভে গেলে মাঝে মধ্যে ভস্ম থেকে নীল আলো বের হয়। কেউ কেউ দাবি করেন তারা হঠাৎ অচেনা সন্ন্যাসী বা তান্ত্রিককে দেখেছেন, যারা মুহূর্তের মধ্যেই অদৃশ্য হয়ে যায়। আবার কখনো রাতে ভেসে আসে করুণ আর্তনাদ, যা শ্মশানে উপস্থিত সাধক ছাড়া আর কেউ শুনতে পায় না। এমনকি কিছু ভক্ত এমনও বলেন, একান্ত ভক্তি নিয়ে যদি মায়ের নাম জপ করা হয়, তবে মা তার শ্মশানেই প্রকাশ হন তার ভয়াল কিন্তু করুণাময় রূপে। তারাপীঠের ইতিহাসে মহাসাধক বামাখ্যাপা ছাড়া অসম্পূর্ণ। তিনি ছিলেন মায়ের অগাধ ভক্ত এবং তান্ত্রিক সাধক ও মায়ের ছেলে। দিনের পর দিন, রাতের পর রাত তিনি শ্মশান ভূমিতে ধ্যান করে মায়ের কৃপা লাভ করেছিলেন। লোককথা শোনা যায়, মা তারা তাকে সরাসরি সাক্ষাৎ দিয়েছিলেন, এজন্য তাকে মায়ের সন্তান বলা হয়। আজও শ্মশানে বিরাজমান এবং তিনি ভক্তদের রক্ষা করেন, এও এও অনেকে দাবি করেন। তারাপীঠের শ্মশান এখনও তান্ত্রিক সাধনার অন্যতম পীঠস্থান। ভক্তরা বিশ্বাস করেন এখানে মহামায়ার শক্তি সবচেয়ে প্রবল। তান্ত্রিকরা বলেন, মায়ের কৃপা পেতে হলে মৃত্যু আর ভয়ের সীমা অতিক্রম করতে হবে। তাই শ্মশানই তাদের সাধনার স্থান। ধূপ, ধুনো, অগ্নি, শঙ্খ আর মন্ত্রোচ্চারণের মাঝে চলতে থাকে অলৌকিক সাধনা। বন্ধুরা, মহাপীঠ Tarapith কেবল একটি ধর্মীয় স্থান নয়, এটি ভক্তির কেন্দ্র, অলৌকিক ঘটনার ভাণ্ডার আর তান্ত্রিক সাধনার অমর পীঠস্থান।
দিনে এটি যেমন শান্ত আর ভক্তিময়, রাতে এটি ততটাই রহস্যময় আর শক্তিতে পরিপূর্ণ। তাই ভক্তদের কাছে Tarapith মানেই ভয় আর ভক্তির মিশ্র এক অলৌকিক অভিজ্ঞতা। আপনাদের কেমন লাগলো এই কাহিনী মন্তব্য জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক।